বিশ্ব মানব পাচার বিরোধী দিবস পালন। বিশ্ব মানব পাচার বিরোধী দিবস পালিত হল জলপাইগুড়ি জেলা পুলিশ এবং সিনির যৌথ উদ্যোগে। এদিন জলপাইগুড়ি পুলিশ লাইনে অবস্থিত পুলিশ শেডে এই অনুষ্ঠানটি হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ গণপত খান্ডাবাহালে, সিনি অর্গানাইজেশনের বিভিন্ন সদস্য সহ পুলিশের আধিকারিকেরা। এদিন জেলার বিভিন্ন এলাকার সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের নিয়ে অনুষ্ঠানটি করা হয়। অডিও ভিজুয়াল পদ্ধতির মাধ্যমে এদিন সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশকে বিশ্ব মানব পাচারের বিষয়ে জানানো হয়। শুধু মানব পাচার নয়, বাল্যবিবাহ, শিশু শ্রম, শিশুদের প্রতি যৌন অত্যাচার এবং বেআইনি দত্তকের বিরুদ্ধেও এদিন আলোচনা করা হয়। এর পাশাপাশি শিশু সুরক্ষা সংক্রান্ত বিভিন্ন আইন সম্পর্কেও আলোচনা করা হয়। এদিন ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের জয়দীপ ব্যানার্জি মানব পাচার এবং শিশু সুরক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই বিষয়ে জলপাইগুড়ি পুলিশের ডিএসপি ক্রাইম রুদ্রনারায়ণ সোম জানান, জলপাইগুড়ি পুলিশ এবং সিনির যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানটি করা হচ্ছে। সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশেরা আমাদের একদম প্রাথমিক স্তরে তথ্য প্রদান করবে। যেহেতু সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশেরা যে কোনো এলাকাকে ভালো মতন করে জানেন, সেই কারণে আমরা তাদেরকে নিয়েই এই অনুষ্ঠান করছি। এতে আমাদের তথ্য আদান প্রদানে অনেক সুবিধা হবে, তার পাশাপাশি মানব পাচারও রোধ করা সম্ভব হবে।
আজকে World Day Against Human Trafficking, ঠিক আছে, সেটা এই বিশেষ দিন উপলক্ষে আমরা আমাদের যারা সিভিক এবং ভিপিরা আছে, যারা একদম গ্রাসরুট লেভেলে কাজ করে, তারাই গ্রামটাকে ভালো করে চেনে। আর যেহেতু এই হিউম্যান ট্রাফিকিংটা এর ফর্মটা দিন দিন এমনভাবে চেঞ্জ হচ্ছে, এটাকে গ্রাসরুট লেভেলে যাতে ওরা আইডেন্টিফাই করতে পারে, সেই জন্য আমরা ওদেরকে সেন্সিটাইজ করছি।
অপরদিকে সিনির North Bengal project coordinator Biman Chowdhury জানান, আজ আমাদের বিশ্ব মানব পাচার বিরোধী দিবস পালিত হচ্ছে। সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের নিয়ে আজকে আমরা রিফ্রেশমেন্ট প্রোগ্রাম করছি। অনেক সময় আমরা দেখতে পারি চা বাগান এলাকায় ট্রাফিকিং বেশি পরিমাণে ঘটে, যাতে এই ট্রাফিকিং না ঘটতে পারে সেই কারণে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের উপর আমরা বেশি জোর দিচ্ছি। আমরা পরবর্তীতে ব্লক লেভেল এবং থানা লেভেলে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের নিয়ে এই ধরনের অনুষ্ঠান আরও করব।
আপনারা জানেন যে আমাদের বিভিন্ন সময়ই আমরা যেহেতু জলপাইগুড়ি একটি চা বাগান ঘেঁষা জায়গা অঞ্চল এবং প্রান্তিক জেলা, তো সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন সময়েই চা বাগান স্তরে যে বিভিন্ন কেসেসগুলো পাই তাতে কিন্তু শিশু পাচারের ঘটনাও মাঝে মাঝে আসে আমাদের কাছে। তবে আগের ওই ট্রেন্ডসটা বদলেছে। আগে যেভাবে ট্রাফিকিং মানে পাচার করে দেওয়া হতো, এখন কিন্তু অনেক অর্গানাইজড ওয়েতে এটা বিভিন্নভাবে মোড নিচ্ছে এবং এর ধরনও পরিবর্তিত হচ্ছে ক্রমশ।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।